আজ আমি ঘুম থেকে উঠে সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ আমি এখানে দেখছি লাম এখানে বারান্দায় বসে খেলছে। বেশ ভালো লাগলো ওকে দেখে। সেই ছোটোবেলা আমাদের দু বোনের কথা মনে পড়ে গেল, যখন আম্মু ঘুমিয়েছিল আর আমরা দুই বোন বারান্দায় বসে খেলা করতাম। আর এই স্মৃতিগুলোই এখন সবচেয়ে সুখময় স্মৃতি। খুব ভালো লাগে ছোটোবেলার কথা মনে করে। জানি না সেই দিনগুলো তো আর পাবো না। চলে এলাম রান্নাঘরে। দিনের শুরুতে যে দুটো জিনিস আমি অবশ্যই করে থাকি, একটা হলো বারান্দা দিয়ে বাইরে আকাশটা দেখে নিই, সবুজ গাছগুলি দেখে নিই। দ্বিতীয় যে কাজ সেটা হলো, যেহেতু আমার অফিসের তাড়া থাকে, চাটা করে নেই। আজ চা করার আগে যেটা করছিলাম, ভাত বসিয়েছিলাম, কারণ আজ অফিসে নেওয়ার জন্য ফ্রিজে ভাত ছিল না। ভাবলাম ভাতটা বসিয়ে দিই, কিন্তু ভাত বসাতে গিয়ে মনে পড়ল চাটা করে ফেলি, তাই ভাতটা নামিয়ে রেখেছি। আমার যেহেতু একটা চুলা, আমার এক চুলার মধ্যে সব কিছুই সকালবেলা কভার করতে হয়, যে কারণে অনেক সময় আমি এটা করি, ভাত যখন একটু বলক চলে আসে তখন আমি সেটা নামিয়ে অন্য একটা কাজ করে নেই। তারপরে দেখা গেল আমি ভাতটা আবার বসিয়ে দিলাম। সব কিছু মিলিয়ে চেষ্টা করি যেন আমার অল্প সময়টার মধ্যে সব কিছু আমি কাভার করতে পারি। চাটা ফ্লাস্কে ভরে নিচ্ছি, কারণ খাওয়ার সময় সবাই যাতে গরম চাটা খেতে পারে, কারণ সবসময় চা গরম করা সম্ভব হয় না। চাটা রান্না করে তাই আমি বেশিরভাগ সময় বিশেষ করে সকালে নাস্তার সময়টায়, কারণ তখনও অনেকে ঘুমিয়ে থাকে, অনেকে বিভিন্ন কাজে থাকে, ব্রাশ করার কাজে। টেবিলে যখন আসবে, যখন গরম চাটা যেন অবশ্যই পায়। কিচেনের টুকিটাকি পরিষ্কার করার বাকি থাকে, যেমন গতকালের তরকারি রান্না করা ছিল, সেটাকে গরম করে বাটিতে রেখে দিয়ে পাতিলগুলি ধুয়ে নিচ্ছি। আর এই পাতিলগুলো ওয়াশ করার পিছনে আরেকটা কারণ আছে। এই পাতিলগুলি যথাসময়ে ওয়াশ না করে নিলে হয়তো বা জং পড়ার সম্ভাবনাও থেকে যায়। অবশ্য আমার সেই অভিজ্ঞতা নেই, কারণ এখনও এই পাতিলগুলিতে জং ধরে নাই। যাই হোক, রান্নার এই টুকিটাকি কাজের মধ্যে আমার সবচেয়ে প্রিয় কাজ হলো সকালবেলা একটু জানলার পাশে বসে চা খাওয়া। সকালের এই ছোট ছোট জিনিসগুলো আমাকে আমার সারাদিনের কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। যেমন ধরো, সবার জন্য নাস্তা করে সবাইকে একসাথে নিয়ে নাস্তা করা, নিজে একটু আয়েশ করে সকালের নাস্তাটা খাওয়া, আর বাইরে তাকিয়ে একটু সবুজ দেখা। আজ আকাশটাকে বেশ মেঘলা দেখাচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আবার হয়তো যে কোনো সময় বৃষ্টি পড়বে। আর গাছগুলো তো এতটা সবুজ হয়ে আছে, গাছের মধ্যে এখন আর কোনো ময়লা নেই। আকাশটা একদম মেঘ করে আছে। এখন প্রতিদিনই অফিস যাওয়ার সময় বৃষ্টি হয়, ছাতাটা ক্যারি করতে হয়। যারা ওয়ার্কিং লেডি, যারা সকালবেলা হলেই বের হতে হয়, এখন সবাই কম বেশি ছাতাটা ব্যবহার করতে হয়। আর এর মধ্যে দেখা যায় অনেকেই ছাতাগুলি হারিয়ে ফেলে, বিভিন্ন গাড়িতে রেখে নেমে যায়। আর এদিকে আম্মুর কথা,
এই দুটা দিয়ে
আচ্ছা, আমার আম্মু বলতেছে এই দুটা কি করবেন?
বেঁধে এইভাবে।
এই দুটা বেঁধে রাখবেন। বেঁধে রাখলে কি করবেন?
আর চালাইতে পারবো না এত
মোবাইল চালাতে পারবো না।
এত। আর এই তিনটা থাকবে, এই তিনটা আমার।
আচ্ছা, এখন ঘটনা হইলো এই দুটা আঙ্গুল আম্মু বেঁধে রাখবেন না?
হ্যাঁ,
একটু একটু দাঁড়ান, একটু সাক্ষাৎকার নিয়ে নিই আপনার। হ্যাঁ, আচ্ছা, এই দুটা বেঁধে রাখবেন।
এই দুটা বেঁধে রাখবো, এই দুটো। হ্যাঁ, এই দুটো এইভাবেই থাকবে।
আচ্ছা, এই তিনটে ভাবে থাকবে, তাহলে আমি কি করবো?
হ্যাঁ, এইটা না, এইটা মোবাইল চালান যায় না।
মোবাইল চালাতে পারবো না। আচ্ছা, এখন সমস্যা হলো এই আঙ্গুলটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই করবো না,
না।
এই দুটা বেঁধে রাখবেন।
হ্যাঁ।
আচ্ছা, আমার এই দুটো আঙ্গুল আম্মু বেঁধে রাখবে, তাহলে আর মোবাইল চালাতে পারবো না। আন্টি, আম্মু আমার এই দুটো আঙ্গুল বাইধা রাখবে, তাইলে আমি আর মোবাইল চালাতে পারবো না। ঘটনা।
অফিস যাচ্ছি আর রাস্তাটা বেশ ফাঁকাই মনে হচ্ছে, কারণ ঢাকায় এখনও অনেক মানুষ কম। ঈদের পর অনেক মানুষই এখনও মনে হচ্ছে ফিরে নাই, বা এটাও হতে পারে যেহেতু ওয়েদার ভালো না, আকাশটা মেঘলা, খুব বেশি প্রয়োজন না হলে কেউ আর বাড়ি থেকে বের হচ্ছে না। তবে আমার কিন্তু গাড়িতে বসে এই সামনের উইন্ডো দিয়ে আকাশটা দেখতে বেশ ভালো লাগে, আর তার সাথে এই ফাঁকা রাস্তাটা আরও বেশি ভালো লাগছে। অফিসের যাতায়াত পথে এই রোডটা অনেক বেশি ব্যস্ত একটা রোড। আজ অফিসে ঢুকে আর লাল চা খাওয়া হয় নাই, কারণ আজ অফিসের একজন কলিগ তার রেজাল্ট বের হয়েছে, MBA এর রেজাল্ট। সে খুব ভালো রেজাল্ট করেছে। সে উপলক্ষে আমাদেরকে ছোটোখাটো একটা নাস্তা করিয়ে দিল। বেশ ভালো লাগছিল। অফিসে এরকম ছোটোখাটো কিছু আয়োজন যদি থাকে বেশ ভালো লাগে। মনে হয় যেন সম্পর্কগুলি একটু অন্যান্য সময়ের চেয়ে অনেকটাই বেটার হয়। লাঞ্চ টাইম বাসা থেকে যে ভাতটা বসিয়েছিলাম সেটা আজ আর আনতে পারি নাই, কারণ ততক্ষণও ওটা ঠান্ডা হচ্ছিল না। অগত্যা কিছু করার নেই, আজ হোটেল থেকেই পলিথিনে করে ভাত নিয়ে আসা হলো। হোটেলে ওরা এভাবেই ভাতগুলি দেয়, ছোট ছোট পলিথিন করে। আর আমি যেহেতু পুরান ঢাকায়, এখানে আমার ব্যাংকের যে শাখা, এর আশেপাশে খাবারের সিস্টেমগুলো ঠিক এরকম। বাসায় ফিরছি, গাড়িগুলিতে অনেক ভিড়। আজ বৃষ্টির পর যারা বের হয়েছে, রাস্তাটা একটি লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আর দোকানগুলিতে ততক্ষণে সবাই লাইট জ্বালিয়ে নিয়েছে। বাসায় ফেরার পর রাতে অন্য কিছু খেতে ইচ্ছে করছিল না, একটু পরোটা করে নিলাম। আর এটা আমার ফেভারিট খাবার মধ্যে একটা, অনেকেই জানো একটা সময় মানুষের এক এক রকম পছন্দ থাকে। বর্তমান সময়ে আমার ভালো লাগা এটাই, একটু পরোটা। আর অনেক দিন ধরেই আমি বাইরের খাবারগুলি অ্যাভয়েড করছি, যে কারণে বাসার ভালো খাবারগুলির মধ্যে পরোটাকে বেস্ট মনে হয়। অন্যান্য যত কিছু আছে মনে হয় এই একটা জিনিস খুব সহজে আরামে শর্টকাট ওয়েতে করে নেওয়া যায় এবং অল্প সময়ের মধ্যে। বাইরে যেই খাবারগুলি আছে, যেমন পুরি, সিঙ্গারা, সমুচা, মোগলাই পরোটা, এই ধরনের খাবারগুলি যতটা চাচ্ছি অ্যাভয়েড করতে, সেই কারণেই বাসার খাবারের দিকে এখন একটু বেশি ঝোঁকা হয়ে গেছে। চাইলেও এখন আর বাইরের খাবারগুলি খেতে পারছি না। পরোটা করে নিলাম, আমার পছন্দের খাবারগুলির মধ্যে একটি। আর রাতের বেলা আমার অ্যাকচুয়ালি চুলা জ্বালাতে খুবই বিরক্তকর। আর যেহেতু পরোটা বানালে একটু ধোয়া হয় বাসায়, আমি সব দরজা জানলাগুলি খুলে দিই যাতে ঘরে ধোঁয়াগুলি না জমে থাকে। যদি বাতাসের ভালো সার্কুলেশন থাকে তাহলে ঘরের যে কোনো ধোঁয়া, যে কোনো গন্ধ সহজে বের হয়ে যায়। আর পরোটা ভেজে নেওয়ার জন্য আমি তাওয়াটা বসিয়েছি। আর সারাদিন অফিস করে আসার পর রাতে ভারী কিছু আজ খেতে ইচ্ছে করছিল না, কারণ অফিসে দুপুরে একটু নাস্তাও করা হয়েছিল। কলিগের পক্ষ থেকে। সে পাশ করেছে, ভালো রেজাল্ট করেছে। যাই হোক, খাবারগুলি মনে হচ্ছিল আজ ওভারলোড হয়ে গিয়েছে, তাই রাতে আর অন্য কিছু না খাবো ভেবে পরোটা করে নিচ্ছি। একবার ভাবলাম পরোটা মাংস তরকারি দিয়ে খাই, আরেকবার ভাবলাম না একটু চাই করে নিই। পরোটার সাথে চা যেভাবে জমে যায় অন্য কিছুর সাথে ঠিক ততটা জমে না। আমরা যারা পুরান ঢাকার আছি তারা কোনো কিছু খাবার হলেই সেটার সাথে আমরা চাটা নিয়ে নিই, ভাত খাওয়ার পরে হোক আর ভাত খাওয়ার আগে হোক, সকালে নাস্তার আগে হোক নাস্তার পরে হোক, আমরা চাটা খুব বেশি পছন্দ করি। পরোটাগুলো চেপে চেপে ভেজে নিচ্ছি। সবার খাবারের চাহিদা পছন্দ একরকম থাকে না। হয়তো আমার এই সময় পরোটা খেতে ইচ্ছে করছে, আরেকজনের কোনো ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। মানুষের পছন্দের শেষ নেই। আমাদের রুচি এক একজনের এক এক রকম। তাই তো দেখা যায় কেউ সন্ধ্যায় পরোটা খায়, কেউ বা মোগলাই পরোটা খায়, কেউ বা পুরি খায়, অথবা কেউ হালিম খায়। আমাদের পুরনো ঢাকায় যখন আমরা ছিলাম সেখানে দেখা গিয়েছে প্রচুর খাবারের অপশন ছিল, কিন্তু শ্বশুরবাড়ির সুবাদে আমি যেখানে বর্তমানে আছি সেখানে খুব বেশি খাবারের অপশন নেই। চাইলেই বাইরে থেকে যা কিছু আনা যায় না, কারণ এখানে কমন ফুড হলো সন্ধ্যার সময় তেলে ভাজা বলতে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তার সাথে পুরি। হয়তোবা একটু ভালো রেস্টুরেন্টে মোগলাই পাওয়া যায়, সেটাও খেতে খুব ভালো নয়, কারণ আমাদের পুরনো ঢাকায় আমরা যে খাবার খেয়ে অভ্যস্ত এখানে ঠিক সেই খাবারে আমি সেই টেস্ট পাই না, যে কারণে আমার আর খাওয়া হয়ে ওঠে না। আমার মনে পড়ে না আমি যখন থেকে এখানে এসেছি আমি এখানকার কোনো মোগলাই পরোটা খেয়েছি।
দেখেই ভালো লাগে না, যেটা দেখে ভালো লাগে না সেটা খেতে ভালো লাগবে না, এটাই নিয়ম। চোখে যেটা ভালো লাগে মনে সেটা ধরে, চোখে যেটা ভালো লাগে না মনেও সেটা ধরে না। চাটা হয়ে গেল, নিয়ে যাচ্ছি রাতে একটু লাইট ডিনার। আর এরকম লাইট ডিনার মাঝে মাঝে হালকা খাবার ভালোই লাগে, আমি বেশ উপভোগ করি একটু হালকা খাবার। তবে এই হালকা খাবার খাওয়ার পর যদি রাতে 11টায় আমার ক্ষুধা লেগে যায় তখন কি খাবো সেটা আমি নিজেও জানি না, হয়তোবা দেখা যাবে তখন আমি একটা বিস্কিট খেয়ে নিচ্ছি বা ভাতও খেয়ে নিতে পারি। অনেক সময় এরকম হয় যখন মনে হয় আজ আর কিছু খাবো না, সেদিনই দেখা যায় হয়তোবা মাঝরাতে আমার ক্ষুধা পেয়ে গেল। তোমরা যারা আমার ব্লগ দেখছো, তোমাদের জীবনের সাথে আমার জীবনধারা যদি মিলে যায় একটা লাইক দিয়ে দিও, কমেন্টসে জানিয়ে দিও তোমাদের কেমন লাগছে।
আইসল্লা আইসল্লা।
আমি সিরিজ আকারে তোমাদের সাথে শেয়ার করছি আমার জীবনধারা স্মার্ট গৃহিণী সিরিজ। ছোট একটা সিরিজ আমি তোমাদের জন্য ভাবলাম করে নিই, যেখানে আমার জীবনধারাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। অ্যাজ এ ওয়ার্কিং লেডি কীভাবে তার জীবনযাপন করে, কতটা ব্যস্তময় তার জীবন থাকে। সন্ধ্যার এই সময়টা আমার বাসা আশেপাশে সব কিছু খুব নিরিবিলি থাকে, যে কারণে আমি একটু বেশি আবেগপ্রবণ হয়ে যাই। মনে হয় সব কিছু আমার নিজের মতো করে চলছে, আমি নিজের মতো করে সব কিছু পেয়েছি। চাওয়া পাওয়ায় এই দোদুল্যমানে জীবনটা সব কিছু মিলিয়ে হাঁপিয়ে উঠেছি। চা পরোটায় জীবন, সকালে চা পরোটা, দুপুরে চা পরোটা, রাতে চা পরোটা, যদি এরকমও হয় তারপরেও কিন্তু খারাপ হয় না, বেশ ভালো লাগে। হয়তোবা ছাদে কাপড় না হলে আসাই হতো না, এটা দেখাই হতো না। যান্ত্রিক পরিবেশে একটু কোলাহলমুক্ত জায়গা।